দ্রুত ইফতার করতে হবে। দেরিতে ইফতার করলে এটা হবে ইহুদি খ্রিস্টানের মতো, সাবধান। বলা হচ্ছে সতর্কতামূলক তিন মিনিট দেরি করা, এই পথ অবলম্বন করবেন না। বিশেষ সতর্কবাণী হচ্ছে, সাহারি খাবেন আজানের পূর্ব মুহূর্তে। সাহারি খাবেন, তাতে বরকত আছে। না খেলেও সিয়াম হবে, না খেলেও সিয়াম হবে। ইফতার করবেন তাজা খেজুর দিয়ে, ঢাকাতে পাওয়া যেতে পারে। সম্ভব না হলে শুষ্ক খেজুর দিয়ে, সম্ভব না হলে কয়েক অঞ্জলি পানি। খেজুর আর পানি ছাড়া বিকল্প কোনো জিনিস দিয়ে ইফতার করা হবে না। মুখে এটা আগে দেন, তারপরে অন্য কিছু খান। বিসমিল্লাহ বলে ইফতার করুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়া নয়। বিসমিল্লাহর পরে আপনি বলুন আলহামদুলিল্লাহ, বা বলেন যাহাবাজ জামা ওয়া আবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ। পিপাসা দূরে হলো, শিরা উপশিরা সিক্ত হলো, নেকি প্রমাণিত হলো, এই দোয়া পড়েন।